শুরু করিতেছি মহান আল্লাহর নামে, যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু। আলহামদুলিল্লাহ, আজকে আসরের নামাজ মসজিদে নববীতে আদায় করলাম এবং নামাজ শেষে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারক দেখার জন্য আমরা লাইন ধরে যাচ্ছি। এই যে মসজিদের নববীর এটা প্রথম অংশ। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই যে সবুজ গম্বুজের নিচে শুয়ে আছি, অনেক দূর দূরান্ত থেকে দেখেছি আমরা, আজকে কাছে থেকে দেখে অনেক ভালো লাগতেছে, মনের ভিতরে অনেকটা শান্তি লাগতেছে, কারণ আজ নবীজির রওজার পাশে আসতে পেরেছি। এটা হচ্ছে সেই গেট, এই গেট দিয়ে সোজা চলে গেলে বাম হাতেই নবীজির রওজা। তো আমরা এখানে অনেক মানুষের সিরিয়াল, আসরের নামাজের পরপরে যেহেতু ঢুকতেছি এই জন্য সিরিয়াল ছিল। এই যে যেখানটা দেখা যাচ্ছে এটা হচ্ছে যে মসজিদে নববীর মেম্বার। এখানে এই নামাজ শুরু হয়, ইমাম সাহেব দাঁড়ায় এবং এখানে খুতবা প্রদান করে। এটা হচ্ছে মেন জায়গা মসজিদে নববীর। আর আশেপাশে যেখানে আমরা নামাজ পড়েছি এটা তো অন্যান্য জায়গা। এখানে দাঁড়িয়েই ইমাম সাহেব খুতবা দেয়। এখানে দাঁড়িয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইমামতি করে গেছেন। এটা হচ্ছে সেই জায়গা। এখান থেকে ডাইন হাতেই পাশেই এই যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারক। এখানে দেখে এখানে মানুষ হাউমাউ করে কাঁদতেছে, চোখের পানি ধরে রাখতে পারতেছি না। হ্যাঁ, এই যে এখানে লেখা আছে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এটা হচ্ছে রসুলের এই যে গেটটা, এটা আর এর পাশেই এখানে লেখা আছে আবু বক্কর এবং ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা, পাশাপাশি শুয়ে আছে। এখানে পুলিশ দাঁড়াতে দিচ্ছে না, চলো অনেক ভিড় ছিল, তাই আমরা বেশি সময় দাঁড়াতে পারিনি, তাই চলে আসতে হলো।